তোমার ভালোবাসার অভিনয়টাও এত সুন্দর ছিল যে আমি বুঝতেই পারিনি তুমি শুধু অভিনয় করেছিলে। আমি তো শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম, তুমি তো আমাকে পুরাটাই একা করে দিলে। আমি এখনো বিশ্বাস করি তুমি ফিরে আসবে, যদিও জানি তুমি কখনো ফিরে আসবে না। কিছু অনুভূতি শব্দে বোঝা যায় না, তোমার অভাব ঠিক তেমনই। তুমি হয়তো আমার মুখের হাসিটা দেখেছ, কিন্তু চোখের কান্নাটা কেউ দেখে না। আমি কাউকে দোষারোপ করি না, কারণ ভাগ্য এমনই ছিল যে তুমি আমার হতে পারলে না। কষ্ট লুকিয়ে রেখে হাসি মুখে চলা, এইটাই এখন আমার অভ্যাস হয়ে গেছে। কেউ কেউ আমাদের জীবনে আসে শুধু অভিমান শেখানোর জন্য। অনেকটা সময় তুমি আমার ছিলে, কিন্তু চিরকাল তুমি আমার হতে পারলে না।